বোরকা পরা অবস্থায় মুখ দেখা গেলে গুনাহ হবে কিনা? শরীয়তে ফেস খোলা রাখা জায়েজ আছে, তবে সৌন্দর্যের রাজধানী হচ্ছে ফেস। যত কিছু আছে, গোডাউনের মধ্যে গাড়ি আছে 50 খান, শোরুমে যে গাড়িটা, ওই যে ইটার ভিতরে রুহ হান্দাই যায়, কাস্টমারের শোরুমের ইটাই লই যায়। এই ফেসটা হচ্ছে আমার প্রিয় বন্ধুর শোরুম। তামাম জগতের সকল সৌন্দর্য ফেস। তাকওয়ার খেলাফ। শরীয়তে এটা খোলা রাখার, যেগুলা দিয়ে হাতে কাজ করে, হাত পাও ফেস, এগুলা খোলা জায়েজ শরীয়তে, তবে তাকওয়ার খেলাফ। এই জন্য কাবা শরীফে অনেক আম্মাজি মুখ ঢাকি তাওয়াফ করে, আবার অনেকের ফেস খোলা। যেটি ফেস খোলা, এটি শেয়া না, এটি ইসলাম বোঝে। দফায় দফায় তাওয়াফ করে, ফেস খোলা, তুই চাবি কে? ভুলে একবার নজর হরি গেলে এভাবে এ করিয়ে লেবি। তবে নবীজি এটা ট্রিটমেন্ট দিছে। এই ফজল ইবনে আব্বাস, হুজুরের চাচতো ভাই ফজল একদিন, রাদিফতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি একদিন আমার চাচতো ভাই নবী তো, আমার একটা গেটআপ আছে না, নবী আমারে মহব্বত করি, আহলে বাইতের সদস্য তো, আমার ভাই আব্দুল্লাহ, আমিও, আবার আবু তালেব, এগুন বেগুন তো আমরা এক পার্টির লোক। আমি হুজুরের হুন্ডার পিছে বসছি, বসছি, এক সুন্দরী মাইয়া হজের মাসলা জিজ্ঞাসা করে, এভাবে চাইতে আছি। নবীজি তো বেডির দিকে চাই, মাসলা দের, হিগের হিগুনে তো হিগুনে চোখে আর্থিং লাগা আছে, চোখে চোখে কথা। নবী পিছে দিকের মুখির আলা করো, মুখি র, মুখি র। এরপরে হুজুরে বলছে, হইলা নজর যেটা, এটা গুনা মাফ হয়ে যাইব, হরে দিতে আবার টর্চ লাইট মারি চাও, এইটা গুনা হয়ে যাইব। তো হুন্ডাত করি যাচ্ছে, হেতা গো গাটলার মধ্যে বেডিরা গোসল করে, নজর হরি গেছে, নজর হইতে সারিব, তুই নজর যেন বলে দিয়ে লেছত, তুই তো চাস চাস, লগের হুন্ডার সবুজ যে ফিঙ্কুরও দিয়াস, ভাই, ভাই, ভাই রে ভাই, ভাই, কিতা দেখছি রে ভাই। তো এটা গুনাহ হবে, কি হবে? এই জন্য ফেস হুজুর চাইয়েন না, আম্মাজিরা খোলা রাখিবেন না, কন্ট্রোল করতে পারত না। চোখেরও একটা সৌন্দর্য আছে, কাজল কালো চোখ, ফেসেরও একটা সৌন্দর্য আছে, কণ্ঠেরও একটা সৌন্দর্য আছে। ফালা তাখদা'না বিল কাউল, তোমরা এত সুন্দর কণ্ঠে, ফিচ্ছিল কণ্ঠে, মায়াবী কণ্ঠে পরপুরুষের সাথে কথা বলিও না। আর আমার আম্মাজিরা, প্রিয় বোনেরা, 500 টাকার জন্য ফেস বেচি এলায়। আর নয় ঢাকা, আর নয় চট্টগ্রাম, চলে আসুন আমাদের সোনাইমুড়ি পপুলার হাসপাতাল। রুগী দেখেন ডাক্তার তৌহিদুল করিম মজুমদার। ওনার কথা শেষ হতে না হতে আবার আমার প্রিয় বোনেরা কথা বলে।